দেশের সব দল নিয়ে গঠন করা সরকারের আগে অথবা সব দল নিয়ে বৈঠকের আগে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ওপারে মোদিকে চিঠি পাঠিয়েছেন হাসিনাকে যেন ফেরত দেওয়া হয়। ফ্যাসিস্ট হাসিনাকে কেন তারা নিজেরা আশ্রয় প্রশ্রয়ে দুধ দিয়ে কালসাপ পুষছেন সেটা আসলে বোধগম্য নয় সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও। তিনি বলছেন, আমিও জানি না কেন তাকে এভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে মোদি, তার কি দায় পড়েছে, তার জন্য কেন এত মায়া পুষে রেখেছে বুকের গভীর অতলে। সেখানের সব মানুষজন যারা রয়েছে সবাই এটা নিয়ে কানাঘুষা করছে এবং অনেকেই বলছেন তাকে কেন ওপারে দিচ্ছে না, এর পেছনের রহস্যটা কি। বাংলাদেশে হয়ে গেল সব দল নিয়ে একটি প্রথম বৈঠক, যে বৈঠক একটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছে বলে সর্বদলীয় মহল থেকেই সুন্দরভাবে বক্তব্য রাখছেন মিডিয়ার কাছে। মিডিয়ার সবাই এটা নিয়ে অনেক বেশি আনন্দিত এবং তারা সবাই বলছেন যে ব্যাপারটা আসলেই অনেক বেশি দূর এগিয়ে যাবে এবং খুব ফলপ্রসূ হবে। সবাই সবাইকে বুদ্ধি দিচ্ছেন এবং বলছেন যে তাদের এই যে কাজ, এই কাজটি অবশ্যই একটি চরম ভালো কাজ হয়েছে, যে কাজের বিনিময়ে হয়তোবা একদিন দেশে একটা ভালো কিছু আমরা করতে পারবো। কিন্তু মাঝখান থেকে যেটা ঘটলো সেটা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে তারা এখনো সন্দিহান যে তাকে ওপারেই রেখে দেবে না বাংলাদেশে এনে বিচার কার্য শুরু করবে। কারণ একটা দলকে যদি বিচারের আওতায় না আনা হয় এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকবে। এটা আসলে একদমই কারো কাম্য নয়। তরুণ তাজা প্রাণগুলোকে যেইভাবে নষ্ট করে যেইভাবে মেরে ফেলা হয়েছে সেটা সারা পৃথিবী দেখেছে এবং সারা পৃথিবীর মানুষ, ছাত্রছাত্রীরা সেটা প্রোটেস্ট করেছিল, কিন্তু সেই প্রোটেস্টেও তাদের কিছু যায় আসেনি। তারা এতে বিন্দুমাত্র আক্ষেপ তাদের ভেতরে নেই। বরঞ্চ আওয়ামী লীগের যারা ছিল তারা এখনও বিভিন্ন জায়গা থেকেই বিভিন্ন অকাজ কুকাজ করে যাচ্ছে। আর এ কারণেই শেখ হাসিনা ওখানে থাকুক এটা চায় না। সবচাইতে ভালো কথা হলো, যদি ওপারে বসে সে শান্ত থাকতো, কোনো রকম কথাবার্তা না বলতো বা দেশ নিয়ে কোনো উস্কানিমূলক কাজ করার জন্য এপারে যে সমস্ত আওয়ামী লীগ রয়ে গেছে তাদেরকে না বলতো, তাহলে হয়তো এখানের যারা রয়েছে তারা বুঝে যেত এতদিনে যে যে মানুষটি বারবার পালিয়ে যায় দল ছেড়ে, সে কখনোই দেশের ভালোর জন্য আসেনি।
যদি দুজনের মধ্যে কম্পেয়ার করতো খালেদা জিয়া এবং শেখ হাসিনা, একজন অসুস্থ মানুষ, সে কোনোদিনও দেশ ছেড়ে চলে যেতে চায়নি এবং বলেছে, এজন্যই তাকে সবসময় বলা হতো যে তিনি হচ্ছেন এই দেশকে অনেক বেশি ভালোবাসেন। শেখ হাসিনার আসলেই এই দেশকে বেশি ভালোবাসার কথা ছিল, কারণ তার বাবা এদেশটা করার জন্য যতটুকু ভূমিকায় থাকুক অবশ্যই ছিল। কারণ তিনি যদি এত বছর জেল না খাটতেন, তিনি যদি সবার সঙ্গে মিলে রাজনীতি না করতেন, তাহলে হয়তো পাকিস্তানের মধ্যে থেকে এই দেশটি স্বাধীন করা অতটা সহজ হতো না বা কিংবা কেউ ভাবতই না। তার ডাকে তো আসলে অ্যাটলিস্ট মানুষগুলো সাড়া দিয়েছিল, তার ডাকে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযোদ্ধারা তো সেটা অস্বীকার করে না, অস্বীকার করে না এদেশের মানুষও। কিন্তু বাবাকে নিয়ে সে প্রতি মিনিটে আল্লাহ নাম জপার মতন যেভাবে জপছে, দেশটা তার, তার বাপের, এই যে একটা বোধ অহংকার তার ভিতরে ছিল, যার জন্য ধরাকে সরা জ্ঞান করে সে দেশটাকে ধ্বংস করে দিল। একটা কথা সবাই মনে রাখবেন, 100 বছর হলেও শেখ মুজিবকে সব মানুষ মনে রাখবে। হয়তো সব অভিমান সে সময় কেটে যাবে, কিন্তু হাসিনাকে বাংলাদেশের মানুষ কখনোই ক্ষমা করবে না, ক্ষমা করবে না আওয়ামী লীগ যারা রয়েছেন তারাও। বন্ধুরা, আমরা চাই সবকিছু সুন্দর সুষ্ঠু সমাধান হোক, দেশ একটা সুন্দর জায়গায় পৌঁছাক। আমার চ্যানেলটি যারা ভালোবেসেছেন সাবস্ক্রাইব করবেন। Reporter Kulsum, Dhaka.